মুখ্যমন্ত্রী, পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীর এক ঘোষণা অনুযায়ী আলিপুরদুয়ার জেলার স্বীকৃতি পেল। তাহলে দেখা যায় যে আলিপুরদুয়ার মহকুমা আমাদের সৃষ্টি হয়েছিল আঠারোশো ছিয়াত্তরের ছয়ই জুলাই, আর আলিপুরদুয়ার জেলার সৃষ্টি হলো দুই হাজার চোদ্দোর পঁচিশে জুন তারিখে। মাঝখানে সময় অতিবাহিত হলো একশো আটত্রিশ বছর। একশো আটত্রিশ বছর পর আমরা আলিপুরদুয়ার মহকুমার থেকে আমরা আলিপুরদুয়ার জেলায় আমরা কিন্তু পথ চলা শুরু করলাম। আমরা আলিপুরদুয়ার জেলাতে আমাদের আলোচনা মোটামুটি নিয়ে এলাম, কিন্তু এখানে একটু ইতিহাস আছে। আমরা এখানে কয়েকটি শব্দ শুনেছি, যেমন ইস্ট ইন্ডিয়া কোম্পানি, আমরা শুনেছি চেঁচা খাতা, এই যে শব্দগুলো আমরা শুনেছি, কিন্তু এই শব্দগুলোর সাথেও আলিপুরদুয়ারের একটা সংযোগ আছে। সেই সংযোগের ইতিহাসটাও আলিপুরদুয়ারকে জানো বা আলিপুরদুয়ার ইতিকথায় আলিপুরদুয়ার আলোচনার মধ্যে আমাদের কিন্তু নিয়ে আসতে হবে। আমাদের এই জেলাকে আরও বেশি করে উপলব্ধি করবার জন্য, জানবার জন্য এই ইতিহাসও আমাদের কিন্তু জানা দরকার। আমরা এবার একটু গল্পের মধ্য দিয়ে সেই ইতিহাসটাকে আপনাদের সামনে তুলে ধরছি। সময়টা পনেরোশো তিরাশি, স্থান ইংল্যান্ড লন্ডন শহর। আরও বিষয় হচ্ছে এটা যে ইংরেজদের যে বণিক সভা, সেই বণিক সভার একটি অধিবেশন ইংল্যান্ডে হচ্ছে। তাতে উপস্থিত আছেন স্বয়ং ইংল্যান্ডের রানী এলিজাবেথ।